স্বচ্ছ ভারত উন্নত ভারত স্লোগান তুলে সচেতনতা মিছিল করল Malda railway girls high school. শুক্রবার মালদা শহরের মহানন্দপল্লী এলাকায় বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কয়েকটি বৃক্ষরোপণ করা হয়। এরপর স্বচ্ছ ভারত উন্নত ভারতের স্লোগান তুলে বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি সচেতনতা মিছিলের আয়োজন আয়োজন করা হয়। প্লেকার্ড নিয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে মিছিলে। এছাড়াও সাধারণ মানুষকে সচেতন করতে র্যালিতে অংশ নেন বিদ্যালয় পরিচালন কমিটির সভানেত্রী তথা ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীপর্ণা রায় সহ সিনিয়র সিটিজেন কমিটির সদস্যরা। এদিন মহানন্দাপল্লী এলাকায় সচেতনতা র্যালি পরিক্রমা করে ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার বলেন, সাধারণ মানুষকে সচেতন করতে প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন এবং বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। ছাত্রীরা প্লে কার্ড ব্যানার হাতে র্যালির মধ্যে দিয়ে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা তুলে ধরেন। বৃক্ষরোপণ কতটা জরুরি, এছাড়াও ক্যারিব্যাগ কতটা ক্ষতিকারক সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। এদিন বৃক্ষরোপণও করা হয়।
দিন ব্যাপী এক পাক ওয়াদা, স্বচ্ছ পুনা পাক ওয়াদা একটা প্রোগ্রাম আমাদের সরকারিভাবে দেওয়া হয়েছে। সেই সেটার বিভিন্ন দিনে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে তার অন্যতম দিন এবং এখানে আমরা গাছ লাগানো হলো। সাথে সাথে আমাদের ছাত্রীরা এবং টিচাররা রাস্তায় একটা র্যালি করলো, যার মাধ্যমে প্রত্যেকটি মানুষকে জানানো হলো যে গাছ লাগানো কতটা প্রয়োজন, গাছ লাগান প্রাণ বাঁচান এবং সাথে সাথে ক্যারি ব্যাগ বর্জন করুন। এই বার্তাও মানুষকে আমরা এখান থেকে আমাদের ছাত্রীরা এবং টিচাররা সবাই দিল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।